তোমরা কি ভিডিও দেখতে আইছো?
জি।
এই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিও করতে আইছি, ভিডিও করতে আইসাও শান্তি নাই। আমার দুইটা ভাতিজা এখানে আসছে, মানে আমি কিভাবে ভিডিও করি এই ভিডিওগুলো দেখবি। আসলে আমরা তো লজ্জিত হই সবসময়, বেশি মানুষের ভিড়ে ভিডিও করতে পারি না। যাওবান একটু দূরে ফাঁকা জায়গায় ভিডিও করতে আসি, এগুলাই যে কেমনে খবর পায় সঠিক জানি না। তোমরা কি ভিডিও দেখতে আইছো?
জি।
এই দেখছেন কত সুন্দর, মানে কোনো দুষ্টামি করবে না, খুব ভালো ছেলে। আমরা যেখানেই যাই না কেন ভিডিও করতে, যদি একবার খবর পাইলো সেইখানে চলে যাবে। তো আসলে আমার বাড়ির পাশে দেখেন ধানের জমি, সব ধান কাটা শেষ, এখন ফ্রি। আমি একদম সন্ধ্যার সময় মাগরিবের আজান হয়ে গেল, তারপরে এই ভিডিও শ্যুটটা নিলাম, কারণ ভিডিও করলাম আজকে অনেক। ভিডিও করতে এসে একটু এদিকে ঘুরতে আসছি, দেখি যে ওদেরকে দেখা যায়, তাই ওদেরকে নিয়ে একটা ভিডিও বানাইলাম। তো আমার ভিডিও যদি এই সপ্তাহে দুইটি ভিডিও ভাইরাল হলে বোনাস পাবো। তো আপনারা সকলেই বেশি বেশি ভালোবাসা দিবেন, আমি যাতে এক্সট্রা বোনাসটা পেয়ে যাই আপনাদের ভালোবাসায়। ধন্যবাদ সবাইকে।